ভালো আছেন। আসবো স্যার।
দেখুন, diabetes এ প্রথম আমরাই বলেছি যে diabetes বলে কোনো রোগ হয় না, আর diabetes সম্পূর্ণভাবে ভালো হয়। আর শুধু আমরা বলিনি, সেটা আমরা বাস্তবে করেও দেখিয়েছি। অনেক পেশেন্টকে ভালো করেছি, তাদের মুখ থেকে আমরা বাইটও নিয়েছি আরও পেশেন্টকে দেখানোর জন্যে, যাতে এই নয় কি পেশেন্টরা আমাদের কাছে আসে, এই জন্য নেওয়া হলো। কারণটা হচ্ছে কি পেশেন্ট আয়ুর্বেদ উপরে বিশ্বাস করে, আয়ুর্বেদ উপরে কনভার্ট করে। কারণটা হচ্ছে কি, দেখুন আজকে আপনার রোগ রয়েছে আর রোগের জন্যে আপনি ওষুধ খাচ্ছেন, কিন্তু এই রোগটা হলো কেন সেটা আপনি চেষ্টাই করেন না। আজকে সুগার যদি বলেন, ঘরের মধ্যে পাঁচজনের মধ্যে দেখবেন তিনজনে আছে, চারজনে আছে, কিন্তু একটাও রুগী বলুন কি যারা হয়তো 4 বছর ধরে সুগার আছে, হয়তো 5 বছর ধরে সুগার আছে, তারা সম্পূর্ণভাবে ঠিক হয়েছে। আপনি যদি ঠিক হলেন না তাহলে আপনি ওষুধ খাচ্ছেন কেন?
হুম
কী কারণের জন্য ওষুধ খাচ্ছেন? আপনি এখন বুঝতে পারছেন কি আমি ওষুধ খাচ্ছি সুগারকে কন্ট্রোল করার জন্যে, কিন্তু একদম নর্মাল জায়গায় চলে আসি। যখন আপনার সুগার এসেছিলো, আপনি যখন ডাক্তারখানা গিয়েছিলেন, আপনার মাইন্ডে কিন্তু এই জিনিসটা ছিল না কি আমি যে ওষুধটা খাবো এটা নাকি আমাকে সারা জীবন খেতে হবে। হ্যাঁ, আমি ডাক্তারখানা এই জন্য গেলাম যাতে আমি সুগারকে ভালো করতে পারি। কী হলো আমি তো জানি না। একটা যদি না চেনা যদি মানুষকে যদি সুগার হয়ে যায় তো সে কী ভাববে? যেরকম জ্বর হয় আমরা ওষুধ খেয়ে জ্বরটা ভালো হয়ে যায়, ঠিক ওই ধরনেরই ও ডাক্তারের কাছে যায়। আর ডাক্তারের কাছে যাওয়ার পর যখন ও ওষুধ উনি রিফার করেন, ওষুধ নিয়ম মতন খাওয়া হয়, কিন্তু দেখা গেল ডাক্তারকে একটা যদি প্রশ্ন করে, ডাক্তার আমি কতদিন ওষুধ খাবো, তখন উনি না বলেন কি আপনাকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। এটা কি ধরনের চিকিৎসা? এই কারণের জন্যে এনবিপিএ অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করা হয়। কারণটা হচ্ছে কি মানুষের চোখ খুলে দেওয়া হয়। আজকে আপনি যে ওষুধ খাচ্ছেন, নোটিশ করুন কি আপনি যে দীর্ঘদিন ধরে ওষুধটা খাচ্ছেন, সুগার আপনার কমছে ওষুধ খাওয়ার পর, ছেড়ে দেওয়ার পর আপনার সুগারটা বেড়ে যাচ্ছে, কাজ হচ্ছে না, সুগারের পাওয়ারটা বাড়িয়ে দেওয়া হচ্ছে।
হুম
এরপরেও যদি কাজ না হয় আপনাকে ইনসুলিন দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কী হচ্ছে? আপনার শরীর নিয়ে আপনি খেলাধুলা করবেন না। শরীরকে যদি আপনি ক্যাজুয়ালি নেন তাহলে কিন্তু শরীর আপনার সাথ দেবে না। আজকে ঠিক ট্রিনা যে প্রোগ্রাম স্টার্ট করার আগে একটা কথা বললেন উনি, সেটা হচ্ছে কি একটা মশা যদি কামড়িয়ে দেয়, যখন ওই ঘাটা যদি ভরে না, তখন কিন্তু আমরা রিপোর্ট করে দেখতে পাই কি আমাদের সুগার রয়েছে, আর সুগার এই এতটা বাড়া আছে যেখানে একটা সামান্য যদি মানুষ মশা যদি কামড়ে দিয়েছে, সেই জিনিসটাও কিন্তু অনেকটা ছড়িয়ে যায়।
হুম
তো আপনাকে আমি একটাই কথা বলবো কি আগে যে কোনো চিকিৎসা হওয়ার আগে, আমি শুধু diabetes এর কথা বলবো না, যে কোনো রোগ হোক না কেন, আগে রোগের মেন কারণটা জানো কি আমাদের রোগ কেন হয়। আজকে আমাদের প্রোগ্রাম দেখার পর অনেক ডাক্তাররাও কিন্তু এই সুগার নিয়ে, diabetes নিয়ে প্রোগ্রাম করতে চালু করে দিয়েছেন। ভালো কথা, করুন আপনারা, আমি তো চাই আয়ুর্বেদের প্রচার হোক, মানুষের উপকার হোক, কিন্তু আসল জায়গার ট্রিটমেন্ট হচ্ছে কি সেটা দেখুন।
আজকে ধরুন আপনার ঘরের মধ্যে জল নেই, আপনি কি করবেন? ট্যাঙ্ক খালি আছে, এই কারণের জন্য আপনার জল নেই। আপনি কি করলেন? ট্যাঙ্কে গিয়ে জলটাকে ভরে দিচ্ছেন, নলের মধ্যে কিন্তু জলটা আপনি পাচ্ছেন। কতদিন? এইভাবে আপনি যদি জল দিয়ে দিয়ে যদি নলের মধ্যে যদি জলটা নিয়ে আসেন, তাহলে আপনার মোটর আপনার কি করবে? আপনি যে এত বড় নিচে যে মোটরটা লাগিয়ে রেখেছেন, মোটরের কাজটা কী ছিল? নিচ থেকে জলটাকে তুলে দেওয়া। কিন্তু আপনি মোটর সারাচ্ছেন না, আপনি কি করছেন? জলটা ভরছেন। এই উদাহরণটা আমি কেন দিলাম? কেন কি সুগারের চিকিৎসা এই ধরনেরই করা হয়। আজকে সুগার হওয়ার কারণটা হচ্ছে কি, আমাদের শরীরের মধ্যে প্যানক্রিয়াস এক অর্গ্যান আছে, সুগার সবার শরীরের মধ্যে আছে, ঠিক আছে? সুগার না থাকলে মানুষ মরে যায়, শুনেছেন তো?
হুম
সুগার ফল হয়ে গেলে শরীর আরও বেশি খারাপ হয়।
হুম
তো সুগার তো আছেই, কিন্তু এই যে সুগারটা কেন বেড়ে যাচ্ছে এটা জানতে হবে। প্যানক্রিয়াস অর্গ্যানই হয় আমাদের শরীরের মধ্যে ইনসুলিনকে তৈরি করা। তো যখন ইনসুলিন তৈরি হয় না, তখন কি হয়? সুগার মাত্রাটা বেড়ে যায়। তো আপনি যে ডাক্তারকে দেখাচ্ছেন না, তারা আপনাকে ইনসুলিন ট্যাবলেট দিচ্ছে বা আপনাকে বাইরে থেকে ইনসুলিন নিতে বলা হচ্ছে, যার ফলে আপনার সুগারটা নেমে যাচ্ছে। কিন্তু ছেড়ে দেওয়ার পরই আপনার কিন্তু সুগারটা বেড়ে যাচ্ছে।
আবার সেই বাড়বাড়ন্ত, একদম।
তো আপনাকে করতে হবে, টার্গেট নিতে হবে প্যানক্রিয়াসকে আমি কী করে ঠিক করব। আজকে আপনি সামান্য যখন সোনোগ্রাফি রিপোর্ট করেছিলেন, আপনি রিপোর্টের মধ্যে পেয়েছিলেন কি প্যানক্রিয়াস আমার ফ্যাটি আছে, প্যানক্রিয়াসে আমার সিস্ট আছে, প্যানক্রিয়াস কিন্তু আমার ক্ষতি হচ্ছে।
হুম।
কিন্তু আপনি সেই সময় কী করলেন? রোগকে নজরআন্দাজ করলেন। আপনার ডাক্তারবাবু আপনাকে সেই সময় বোঝালো না কি প্যানক্রিয়াসের সমস্যার জন্য আপনার সুগার হতে পারে। বোঝাবে কি করে? প্যানক্রিয়াস যখন ফ্যাটি হয়ে যায়, ভালো করার জন্য তো ওষুধ নেই, ঠিক না? তো এই কারণে যে বললাম কি আপনার যে সমস্যাটা রয়েছে, আগে সমস্যাটার ব্যাপারে জানুন। আপনি যদি প্যানক্রিয়াসকে যদি ঠিক করতে পারেন না, আপনাকে এইভাবে ইনসুলিন নিতে হবে না, এভাবে আপনাকে ইনসুলিন ট্যাবলেট খেতে হবে না, সুগার থেকে সম্পূর্ণভাবে ভালো করা যাবে, ঠিক না?
এবং দীর্ঘকালের সমস্যা ভিতরেও থাকতে হবে না আপনাকে, একদম।
রোগের মূল কারণকে জানুন আগে, কোথায় থেকে আমার সুগার diabetes টা হয়। বহু পেশেন্ট আছে আমার কাছে যখন আসে না, তারা কিন্তু আজকে কোনো রকম মেডিসিন খাচ্ছে না, কোনো রকম ইনসুলিন নিচ্ছে না, উইদাউট মেডিসিন উইদাউট ইনসুলিন তারা কিন্তু সুগারকে নর্মাল করে নিয়েছে। এরকম আমরা আজকে উদাহরণ দেখাবো কি উনি এখন আমাদের মেডিসিনও ছেড়ে দিয়েছে, ইনফ্যাক্ট উনি পুরোপুরি ভালো হয়ে গেছেন।
একদম।
আজকেই মেচেদা চেম্বারে ছিলাম, ভদ্রলোক আমাকে বললেন ডাক্তার সত্যি ভালো হয়ে গেছি, আর আমি চাই, উনি নিজে বললেন কি আমি চাই আপনাকে আমি প্রোগ্রাম মধ্যে আপনি আমাকে দেখান, যাতে আমার থ্রু মাধ্যমে মানুষরা কিন্তু জানতে পারে, ঠিক আছে?
আরো আরো মানুষ সুস্থ হয়ে উঠুন, একদম।
দেখুন একটা সিনিয়র পার্সন, ওনার টার্গেট একটাই কি মানুষের সেবাটা হোক, এটাই সবথেকে বড় জিনিস আছে।
হুম। আচ্ছা, আমাদের সাথে একজন।